বহুবারই দীঘা যাওয়া হয়েছে, কিন্তু দীঘা যাওয়ার আকর্ষণ যেন কোনোভাবেই কমে না। তাই এবারেও সমস্ত বন্ধুবান্ধব বা পরিবারের আত্মীয় স্বজনদের নিয়ে চলে গিয়েছিলাম দীঘা। তবে এবারে দীঘা যাওয়া আমাদের একটি বিপত্তি ঘটেছিল। বিপত্তি আর অন্য কিছুই নয়, ট্রেনের কিছুটা গণ্ডগোল। এই কিছুদিন ধরে ট্রেনের সাঁতরাগাছিতে কোনো একটি কাজের জন্য এই রুটের সমস্ত গাড়ির একটু ডিস্টার্ব চলছিল। তাই আমাদের যথারীতি ট্রেনের বুকিং থাকা সত্ত্বেও আমাদের কিন্তু বাসে করেই দীঘা আসতে হয়েছিল। দীঘা উপস্থিত হলাম সকালে, তাই রুম না পাওয়ার জন্য সকালের দিকে আমাদের সমুদ্রের পাড়ে বসে কিছুটা সময় কাটাতে হলো। তারপর আমরা হোটেলের উপস্থিত হলাম। যথারীতি আমাদের হোটেল বুকিং করা ছিল। রুম নেওয়া, এই হচ্ছে আমাদের রুম। রুম পাওয়ার জন্য আমাদের কিছুক্ষণ বাইরে অপেক্ষা করতে হলো। তারপর আমাদের রুম দেওয়া হলো দশটা এগারোটা নাগাদ। সকাল থেকে জার্নির ধকলটা সামলে সন্ধ্যের দিকে সবাই সাজুগুজু করে বেরিয়ে পড়েছিলাম সমুদ্রের পাড়ের প্রায় সৌন্দর্য বা তার সন্ধ্যাবেলার যে পরিবেশ, মনোরম পরিবেশ থাকে সেটাকে উপভোগ করার জন্য। হোটেলের নিচে নেমেই সুন্দর একটি মূর্তি করা রয়েছে শ্রী চৈতন্য দেবের। তার সামনে দাঁড়িয়ে আমরা কিছুটা ছবি তুলে নিলাম। এক এক করে প্রত্যেক আমাদের এই ভ্রমণের সদস্যদের ছবি তুলে ধরার চেষ্টা করলাম। এবং আমরা যে জায়গাটা ছিলাম সেখানকার বিল্ডিং বা সেখানকার যে জায়গাটা খুবই সুন্দর ছিল, লাইটে পরিপূর্ণ ছিল। আমরাও সেই জায়গার মনোরম পরিবেশের আনন্দ উপভোগ করলাম। তারপর সকলে মিলে উপস্থিত হলাম সেদিন সন্ধ্যাবেলায় ঢেউ সাগরে। সত্যি দীঘার বুকে এই ঢেউ সাগর একটা নতুন সংযোজন। ঢেউ সাগরের যে লাইটিংয়ের কারুকার্য বা এখানকার প্রাকৃতিক সৌন্দর্য থেকে সকলকেই মুগ্ধ করেছে। আমার ছোটো ছেলে এখানে তার দুবার পরপর আসা হলো। এবারে তার সমস্ত আত্মীয়জনকে একশো একত্রিতভাবে পেয়ে তার আনন্দের আর সীমা নেই। এবং তারই মাঝখানে তার মাসি, তার মা সকলে মিলে রিল করার একটা আবেদন আমাকে জানালো। আমি প্রস্তুত হলাম, ক্যামেরা হাতে তাদেরকে কিছু বিষয় বুঝিয়ে দিয়ে তাদের রিল করতে শুরু করলাম। ভালোই লাগলো, কারণ দেখছি শুধু আমরা নয়, দীঘাতে যারা এসেছে বা ঢেউসাগরে যারা ঘুরছে তারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন রকম লাইটকে ব্যবহার করে তারা রিল বানাচ্ছে। তো ট্রেন্ডিং যেটা চলছে সেটা সকলকেই চলতে হয়, তাই আমরাও কিছুটা রিল বানিয়ে নিলাম। হ্যাঁ, আমার স্ত্রী আমার সাথে কিছু রোমান্টিক মুহূর্ত শেয়ার করার চেষ্টা করার করলো, যদিও আমরা সেটা খুব একটা বেশি করি না, সচরাচর করতে আমার খুব একটা ভালো লাগে না।
ঠিক আছে, তবু তারই মাঝে বেড়াতে গেছি, সকলে মিলে আনন্দ উপভোগ করতে গেছি। একের পর এক ছবি তুলতে লাগলাম। ঢেউসাগরও একটা বিশ্ব বাংলার বড় গ্লোব করা রয়েছে, তার চারিপাশে বিভিন্ন লাইট দিয়ে সাজানো রয়েছে। তারই পাশে যে ময়ূরপঙ্খী নাও বা তার যে সুন্দর ডিজাইন করা রয়েছে, সেখানে দাঁড়িয়ে প্রত্যেকেই ছবি তুলছে, আমরাও ছবি তুললাম। সুন্দর একটি গানের দৃশ্য এখানে আমরা ছোট্ট করে শ্যুট করে নিলাম, ভালোই লাগলো, খারাপ লাগলো না। তারপর কিছুটা র্যাম্প শোয়ে হাঁটার একটা উদ্যোগ নেওয়া হলো যে আমরা এইটার উপর ভিত্তি করে যদি কিছু আমরা রিল বানাতে পারি পরে ভবিষ্যতে। তো যেটা আগে বলছিলাম যে এইভাবে সমস্ত আমাদের বন্ধু তার ভাই দাদাকে একত্রিত পেয়ে ছোটো ছেলে তার আনন্দের সীমা নেই। আর আমার শালি নৃত্যশিল্পী, তো পরিবেশ পেলেই তার ইচ্ছা জাগে গানের মধ্য দিয়ে তার বিষয়গুলোকে প্রকাশ করার জন্য। একটা সুন্দর গানের উপর ভিত্তি করে তার দিদি গান গাইতে লাগলো এবং সে সুন্দরভাবে এখানে নৃত্য পরিবেশন করলো, যেটা আমরা পরবর্তী সময়ে অন্যান্য রিলের মাধ্যমে সেটাকে প্রকাশ করেছিলাম, আমাদের রিলের মধ্যে রয়েছে। এভাবে দেখতে দেখতে কিছুটা সময় খুব ভালোই লাগলো সেদিনকার সন্ধ্যাবেলা। আর দুই ছেলে আমাদের সৌপ্তিক এবং টুবাই তুতাই, তারা তাদের মতো করে সময় কাটাচ্ছে। পরের দিন সকালে আবার সমুদ্রের বিচে আমরা উপস্থিত হলাম। সমুদ্রের বিচে উপস্থিত হওয়ার পর পাথরে বসে যে যার মতো করে সেলফি এবং দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম পোজ দিয়ে ছবি তোলার একটা চেষ্টা করা হলো। কারণ দীঘা আসলে অন্য তো কিছু দেখার থাকে না, এই সমুদ্র বা তার প্রাকৃতিক সৌন্দর্য এটাই আমাদের সবচেয়ে বেশি আকর্ষণ করে। এবং সমুদ্রকে সাক্ষী রেখে এই যে বিভিন্ন ধরনের ছবি তোলা হয় বা এগুলো ছবি পোস্ট করা হয়, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় কথা। তার পরের দিন বিকালে আমরা চলে গিয়েছিলাম তাজপুর বা শঙ্করপুরের উদ্দেশ্যে। সেখানে পৌঁছেই সেখানকার নীরবতা বা সেখানকার ঢেউ যেটা দেখে আমাদের সত্যি খুব ভালো লাগলো। কিছুক্ষণ সময় আমরা সেখানে কাটালাম, কিছুটা সেলফি বা বিভিন্ন ধরনের ভিডিও বা দু চারটে ছবি বা সমস্ত গ্রুপের কিছু ছবি আমরা সেখানে তুলে নিলাম। তুলে নিয়ে যে যার মতো করে তারা পোস্ট করতে লাগলাম। আমাদের বন্ধু সৌরভ, তার কিছুটা রোমান্টিক ছবি আমি এখানে তুললাম, তার বা আমার ছেলে সৌপ্তিকের কিছু ছবি, আমাদের সমস্ত দলের কিছু ছবি, কিছু সবভাবেই তোলা হলো। তারপর আমরা পৌঁছালাম তাজপুরের এই সুন্দর জঙ্গল। এই তাজপুরের যে এতটা নিরিবিলি বা এতটা মনোরম পরিবেশ, সত্যি খুব ভালো লাগলো। হ্যাঁ, খুব হালকা একটা ঢেউ এবং বালির চর, তার পাশে ঝাউবন, হ্যাঁ, একটা অন্যরকম সেই দিন বিকেলটা একটা অন্যরকম মুহূর্ত আমরা কাটিয়েছিলাম। তারই পাশাপাশি সকলে মিলেই আমরা আনন্দ করলাম যে যার মতো করে। তো এতটা একটা সুন্দর পরিবেশ যখন পেয়েছি, এটাকে কখনো হাতছাড়া করা যায় না। আমি বললাম যে আমার শালি নৃত্যশিল্পী, তাই শুরু হয়ে গেল আমাদের আর একটা ভিডিও তৈরির কাজ। পরিবেশটাকে আমরা সঙ্গী করে নিয়ে কিছু গান, যে গানগুলো সমুদ্রের উপর বেশ করে কিছু গান রয়েছে, আমার মন বসে না শহরে তাই তো এলাম সাগরে, এই গানটির ওপর বেশ করে আমরা একটা সুন্দর ভিডিও তৈরি করে নিলাম। এবং তারপর আবার যে যার মতো করে আমরা চারিদিকে ঘোরাঘুরি করতে শুরু করলাম এবং ছবি তুললাম। ইতিমধ্যেই তুতাই এবং বুবাই একটা সুন্দর জিনিস তারা লক্ষ্য করেছে, এখানে বিভিন্ন পুরানো গাছ পড়ে আছে এবং সেই গাছগুলোকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তারা ছবিগুলো তুলতে লাগলো। আমিও তাদেরকে কয়েকটি অ্যাঙ্গেল দেখিয়ে দিলাম যে যাতে তারা সুন্দরভাবে ছবিটা তুলতে পারে। সেই ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটা আকাশ, সমুদ্র এবং ঝাউ বন, এইগুলোকে কেন্দ্র করে তারা এই ছবিগুলো তুলেছিল। সত্যি যখন এটা ল্যাপটপ বা কম্পিউটারে ছবিগুলো দেখছিলাম খুব অপূর্ব লাগছিল। তারপর চলে এলাম শঙ্করপুরে। শঙ্করপুরের ঢেউ খুবই ভালো লাগলো। অনেকক্ষণ ধরে সেখানে সন্ধ্যাটা কাটালাম। তার বসার যে জায়গাগুলো ছিল সেখানে বসে কিছু মুখরোচক খাবার দাবার খেলাম এবং পরবর্তী দিন সন্ধ্যার দিকে আমরা উপস্থিত হয়েছিলাম আমাদের এবারের আকর্ষণীয় দীঘার সবচেয়ে আকর্ষণীয় দীঘার জগন্নাথ মন্দিরে। লাইন দিলাম, দীর্ঘক্ষণ লাইন দেওয়ার পর আমরা আস্তে আস্তে মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। তবে এখনও অনেক কিছু কাজ বাকি আছে, আশা করছি সেগুলো আগামী দিনে অবশ্যই হয়ে যাবে। যাক, মন্দিরটা যেভাবে তৈরি করা হয়েছে সত্যি খুব ভালো লেগেছে, যেভাবে কারুকার্যভাবে করা হয়েছে সেটা সত্যিই একটা অন্যরকম মাত্রা পেয়েছে এবং দীঘার একটা অন্যতম সংযোজন। কারণ মানুষের কাছে শুধুমাত্র সমুদ্র ছিল, কিন্তু আজ তাদের কাছে আরও একটা নতুন ভ্রমণের জায়গা হলো এই দীঘার মন্দির। এবং মন্দিরের মধ্যেও এখনও অনেক কাজ বাকি আছে, বিভিন্ন মূর্তি বসানোর কাজ বাকি আছে, সেটা দেখতে পেলাম। তবে যেভাবে লাইটিং বা আধুনিকতার ছোঁয়ায় এটাকে তৈরি করা হয়েছে, সত্যি এটা একটা কৃতিত্বের দাবি রাখে। আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করে কম বেশি সকলেই কিছু ছবি তুলে নিলাম। সন্ধ্যার দিকে যখন আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করেছিলাম, আকাশটাতে এমন একটা মেঘের ঘনিঘটা তৈরি হয়েছিল, অপূর্ব লাগছিল। প্রেক্ষাপটটা দেখতে পেলেন আপনারা যে ব্লু রঙের একটা প্রেক্ষাপট তৈরি হয়েছিল এবং এবং মন্দিরের চারিদিকে যে লাইট, সেই লাইটগুলো যখন রিফ্লেকশন আসছে মানুষের উপর এবং ব্যাকগ্রাউন্ডে ব্লু একটা কালার আসছে, এটা অপূর্ব লাগছিল, সত্যি খুব সুন্দর লাগলো। দীর্ঘক্ষণ ধরে আমরা লাইনে প্রবেশ করার পর মন্দিরের মধ্যে প্রসাদ বিতরণ হচ্ছিলো, সেখানে আমরা কিছুটা প্রসাদ গ্রহণ করলাম, জগন্নাথ দেবকে আমরা দর্শন করলাম।
মনের কিছুটা প্রার্থনা জানালাম, আগামী দিন যাতে আমার নয় শুধু সকলের ভালো হয় সেই প্রার্থনাই করলাম। বাইরে থেকে মন্দিরটিকে যখন দেখলাম, সত্যি একটা অপূর্ব দৃশ্য লাগছিল। কারণ বর্তমানে আলোর যে জগৎ বা আলোর যে আধুনিকতা বেড়েছে, সে আলোর আধুনিকতাকে ব্যবহার করে মন্দিরটাকে সত্যিই খুব আকর্ষণীয় এবং একটা কি বলবো রোমাঞ্চকর জায়গা তৈরি করা হয়েছে। অনেকে হয়তো পুরীর মন্দিরের সঙ্গে তুলনা করবেন, পুরীর মন্দির আলাদা জিনিস, দীঘার মন্দির আলাদা জিনিস। এরপর আমরা চলে গিয়েছিলাম ওল্ড দীঘার ওল্ড দীঘার যে পার্ক তৈরি করা আছে, যে বসার জায়গা বা সুন্দরভাবে যে মার্কেট সাজানো আছে, সেখানে কিছুটা ঘোরাঘুরি করলাম। যে সমস্ত চাইনিজ বা অন্যান্য কারুকার্যগুলো তৈরি করা হয়েছে
সেগুলোকে আমরা দেখলাম এবং তার পরের দিন আমাদের যথারীতি সময় ট্রেন ছিল, কিন্তু আবার ট্রেন লেট থাকার জন্য আমরা বাধ্য হলাম আমাদের বাসে টিকিট কাটতে এবং সবশেষে বাসে করেই আমাদের ফিরতে হলো। এবারের আমাদের ভ্রমণ এখানেই শেষ। ধন্যবাদ।